আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটা আইফোন 14 প্রো ম্যাক্স আসছে। এটা ডিসপ্লেটা সম্পূর্ণ গ্রিন হয়ে গেছে। এটা মূলত এমনি কাস্টমার ফোন চালাইতেছিল, হঠাৎ গ্রিন হয়ে গেছে। এগুলো মূলত অতিরিক্ত হিট হওয়ার কারণে হয়, যেহেতু এখন গরম বাইরে গেছে, তো এখন এগুলা বেশি হবে। তো আমরা খুব অল্প সময়ের ভিতরে কাজটা কমপ্লিট করে থাকি এবং প্রাইসটাও খুব কম সামান্য। তো দর্শক দেখেন, আমরা সেম ফোনটা, যে ফোনটা আপনাদের কিছুক্ষণ আগে দেখেছি, ওটার এই যে পুরো ডিসপ্লে কমপ্লিট, ওনার ডিসপ্লে পুরো কমপ্লিট। এটা খুবই অল্প সময়ের ভিতরে এবং খুবই অল্প খরচের ভিতরে আমরা কাজটা কমপ্লিট করে থাকি। এটা মূলত এইখান থেকে লাইনগুলো ফ্র্যাকচার হয়ে যায়, এটা আমরা খুবই স্বল্প সময়ের ভিতরে কাজটা কমপ্লিট করে দিই। আপনারা আপনাদের এই সমস্যার জন্য আমাদের কাছে আসতে পারেন। আমরা খুব অল্প সময়ের ভিতরে এবং স্বল্প খরচের ভিতরে আমরা আপনার এই কাজটা কমপ্লিট করি। আমাদের ঠিকানা ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 5/57 58 নম্বর দোকান।